নামাজের মধ্যে বিভিন্ন চিন্তা চলে আসলে করণীয় কি? নামাজের চিন্তা চলে আসলে সঙ্গে সঙ্গে ফিরিয়ে আন, বলবেন আল্লাহ তাআলা আমার দিকে তাকিয়ে আছে, অন্যদিকে গেলে তিনি আমার দিকে মুখ ফিরিয়ে নেবেন, আর আমার জীবনে তখন আর সফলতা লাভ করতে পারবো না। সঙ্গে সঙ্গে মনে করবেন কি, আল্লাহ অবশ্যই আমার দিকে তাকিয়ে আছে, আমি কেন অন্যদিকে ফিরেছি? যখন একজন মানুষ অন্যদিকে তাকায়, আল্লাহ অন্য কথা চিন্তা করে, আল্লাহ তাআলা তখন বলেন আইলা খায়রিম মিন্নি, আইলা খায়রিম মিন্নি, আমার চেয়ে উত্তম তার দিকে চিন্তা করতেছো, আমার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, আল্লাহর চেয়ে উত্তম তো কোনো কিছু হতে পারে না। সুতরাং আল্লাহ তাআলা ভালোবেসে, আল্লাহকে যদি ভালোবেসে সালাত আদায় করে থাকেন, আসবেই খারাপ চিন্তা, সঙ্গে সঙ্গে ফিরিয়ে দিবেন। বলবেন যে না, আমি অর্থের দিকে, কিসের দিকে খেয়াল করবেন? সালাতে যা বলেন যে অর্থের দিকে খেয়াল করবেন, অথবা এটা সুন্দরভাবে পড়ার দিকে চিন্তা করবেন যে আমি আর একটু শুদ্ধ করে পড়ি, আরো সুন্দর করে, আরো সংখ্যা বাড়িয়ে দিই, যাতে করে ধরেন আপনি প্রথম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল করার সময় মনে ভালো ছিল না, কি চিন্তা করছিলেন, সঙ্গে সঙ্গে মনে হচ্ছে চিন্তা তো ভুল হচ্ছে, তাড়াতাড়ি সুবহান রাব্বিয়াল আযীম সুন্দর করে পড়বে, আবার দেখবেন শয়তান পালাচ্ছে, মানে যখন সুন্দর করে পড়বেন, তাহলে অজু যখন নামাজের বাজে চিন্তা আসলে কি করবেন? তাড়াই দিবেন, তারপরে সলাতের কাজের দিকে মনোযোগ দিবেন, এবং সলাতের যদি সব কেরাত থাকে অর্থের দিকে মনোযোগ দিবেন, আর সলাতে কি বলতেছেন এটার দিকে মনোযোগ দিবেন। ইনশাআল্লাহ আপনার সলাত ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।